তো ঝাউতলা স্টেশনে কিন্তু অনেকটাই কাজ শুরু হয়েছে। তো আপাতত 60% কাজ শুরু মানে ইয়ে হয়েছে, কমপ্লিট হয়েছে ঝাউতলা স্টেশনে। তো আর একটু দেরি করলে মোটামুটি 100% হয়ে যাবে। তো এখনও 60%-এর কাজ বাকি, এখনও স্টেশন করতে হবে। আর চেষ্টা করতেছি যে এখানে যাত্রীগুলো ইয়ে করার, বসার একটা স্থান করা, যাত্রী হেঁটে যাবে তার একটা স্থান করা, আরও নতুন নতুন স্টেশন হয়ে যাবে। এখানেও কিন্তু এই যে এই স্টেশনেও কিন্তু মাত্র 20% কাজ হয়েছে, মাত্র একটা টিকিট কাউন্টার করা হয়েছে, আর কোনো কিছু করা হয় নাই বর্তমানে। তো বর্তমানে আস্তে আস্তে হবে, সবগুলো হয়ে যাবে আস্তে আস্তে। তো সেই পর্যন্ত ইয়ে করে থাকতে হবে। তো এভাবে কাজ করলে মোটামুটি আমরা মনে করি গেমটি এটি ইন্টারন্যাশনাল গেমে চলে যাবে। তো এই একটা লেভেলে চলে যাবে। শুধু ট্রেন চালানো নয়, বাস্তব অভিজ্ঞতাও তৈরি করা হবে এর মাধ্যমে। তো চলুন কী কী পরিবর্তন হচ্ছে দেখে আসা যাক। তো প্রথমে কিন্তু পরিবর্তন হয়েছে গেমের লোগোগুলো, 2601 যেটা ছিল সেটা লোগো কিন্তু পরিবর্তন হয়েছে, 2202 যোগ করা হবে, যেটা পুরোনো মডেলের যে ইঞ্জিনগুলো ব্রিটিশ আমলের 2600 যোগ করা হবে, এই ধরনের কোচগুলো যোগ করা হবে কিন্তু। তো আমরা কিন্তু চেষ্টা করছি এই ধরনের পুরোনো মডেল বা ব্রিটিশ আমলের যে মডেলগুলো ইয়ে যুক্ত করার জন্য। সাথে নতুন যে আপডেট আসছে, আপডেটে কিন্তু এই ধরনের যুক্ত করা হয়েছে। বসার স্থান দেখা যাবে, তোমরা দেখতে পারবা, জানলা দিয়েও দেখতে পাবা বাইরের আবহাওয়াগুলো, ভিতরে বসার একটা স্থান। আর সাথে কিন্তু আমরা ইয়েও সেট করে রেখেছি, জানালাও সেট করছি, মানে এসি রুমের মতন, সম্পূর্ণ এসি রুমের মতন সেট করছি। কাজ হচ্ছে আস্তে আস্তে, মোটামুটি কাজ হয়ে যাবে। তো এইগুলো লোগোগুলোই হয়েছে। সাথে সিস্টেম করেছি আমরা বাথরুম সিস্টেম, একটা ওয়াশরুমের একটা সিস্টেমটা করেছি, যেটা বাথরুম বলা হয় বাংলা কথায়, বাথরুমের সিস্টেমটাও কিন্তু করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু কাজ হচ্ছে, এখনও কাজ এখনও কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে, কন্টিনিউ রয়েছে কাজগুলো। সাথে কিন্তু বাথরুম যুক্ত হয়েছে, সাথে ডাইনামিক আবহাওয়া দিন রাত সিস্টেমও যোগ হয়েছে, যেটা মানে সকালের যে কুয়াশা ঢাকা সকাল, বিকালে কুয়াশা ঢাকা সকাল, এগুলো যুক্ত করা হয়েছে। গেমটা হলো সিনেমেটিক ফিল আসবে মোটামুটি। মিশন টিশন কিন্তু অনেকটা ঠিক করা হয়ে গেছে। মোটামুটি দেখো চট্টগ্রামের যে রেল স্টেশনটা, এইটার কিন্তু কাজ করা হয়ে গেছে। এটা 3000 এই যে বডিটার, এটাও কিন্তু কাজ হয়েছে। বর্তমানে 2200-র যে বডিটা লাগাবো, ঠিক করব। চলো ঝাউডাঙ্গার যে স্টেশনটা একটু দেখে আসি, ঝাউডাঙ্গা স্টেশনে কী কী হয়ে গেছে। তো ঝাউডাঙ্গা স্টেশনে মাত্র 20% কাজ হয়েছে বর্তমানে, মাত্র 20%। তো এখানে জাস্ট স্টেশনের এটা করা হয়েছে, এখনও পাশ দিয়ে জাস্ট টিকিট কাউন্টারটা করা হয়ে গেছে, তো এখনও যাত্রী ছাউনি করে, তো এখনও 20% কাজ কমপ্লিট হবে, শুধু একটা টিকিট কাউন্টার রয়েছে। তাছাড়া এখানে যাত্রীরা যে যাওয়া আসা করবে তার একটা ডাইনামিক যুক্ত হবে, সাথে কিন্তু যুক্ত হবে যে বা বাসের বসার যে স্ট্যান্ড, মানে বা যে যাত্রী ছাউনি এখনো করা হবে। তো পরপর হয়ে যাবে, তোমরা যদি পাশাপাশি থাকো তো হয়ে যাবে। আমরা চেষ্টা করতে চাই যে রাস্তায় গাড়ি ঘোড়া চলবে, আমাদের বাংলাদেশের যে সিনেমাটিক যে সিস্টেমটা, তো এইগুলো করার পর বলো কিন্তু গেমের যে স্টোরেজ, মানে যে স্টোরেজটা ছিল সেই স্টোরেজ কিন্তু বেড়ে যাবে। তো এখানে কিন্তু গাছপালাও অ্যাড করা হবে, টুকটাক বাড়ি করা অ্যাড করা হবে। তো এখন চলে এসেছি ঘোড়াশাল স্টেশন। তো কী কী পরিবর্তন হয়েছে ঘোড়াশালে, তো আমরা একটু দেখে আসি ঘোড়াশালে কী কী পরিবর্তন হয়েছে। তো এখানে কিন্তু আসার সাথে সাথে একটা ট্রেন কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। ট্রেন কিন্তু দাঁড়িয়ে ছিল, চলে যাচ্ছে। তো ঘোড়াশাল স্টেশনেও কিন্তু মাত্র 30 থেকে 40% কাজ করা হয়ে গেছে, এখনও 100% কাজ করা শেষ হয় নাই। তো বর্তমানে কিন্তু এই হচ্ছে শেষ আপডেট ছিল ঘোড়াশাল আপডেটের, ঘোড়াশাল স্টেশনের। তো এইভাবে আমরা মোটামুটি 100% এই ছিল ঘোড়াশাল স্টেশনের সর্বশেষ। এবার পলিটেকনিক হেলথে চলে যাব। পলিটেকনিক হেলথ এখানে কিন্তু কোনো কাজ করা হয়নি, মাত্র 10% কাজ করা হয়ে গেছে। এখনও মোটামুটি যাত্রী ছাউনি করা হয়নি, কোনো টিকিট কাউন্টার করা হয়নি। এখানে যে যাত্রী আসবে মানে মেন রোড, সে মেন রোড করা হয় নাই, মোটামুটি অনেক কাজ বাকি এখনও ভাই। তো আমি মনে করি যে নেক্সট যে আপডেট আসবে এগুলো কাজ করা হবে। তো এখন কিন্তু গেমের স্টোরেজ কিন্তু বাড়বে, আমি বারবার বলতেছি তোমরা স্টোরেজ বাড়বে, ভালো ভালো ফোনগুলো আনতে খেললে ভালো মোটামুটি হবে। সাথে কিন্তু VR ও AR support এর ফলে গেমের অন্য মাত্রায় নিয়ে যাবে। গেমের মধ্যে আবেগ, বাস্তব এবং টেকনোলজি তিনটা কিন্তু ব্যালেন্স হয়ে আসবে। তো পলিটেকনিক হেলথের এই ধরনের হচ্ছে এইগুলো হচ্ছে লাস্ট আপডেট। তো চলে যাবো কী কোচগুলো করা হয়েছে। তো এখানে কিন্তু মাল্টিপ্লেয়ার অনলাইন মোডগুলো বাড়ানো হয়েছে, মানে বন্ধুদের সাথে ট্রেন চালানোর মোড প্রতিযোগিতা করা হয়েছে এবং যৌথভাবে রেলপথ স্টেশন। এখানে কিন্তু বেশি রেলপথ ডুবে হয়েছে, যেরকম আগে ছিল মনে করেন চাঁদপুর থেকে সোজা ভাটিয়ারি, এখন চাঁদপুর থেকে ট্রেন যাবে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ভাটিয়ারি, এইভাবে মানে ভাগ ভাগ করা হয়ে গেছে। তো এর ফলে কিন্তু আমরা ডাইনামিক একটা মানে রিয়েল এস্টেট রেল স্টেশন আমরা পেয়ে গেছি। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা যে চট্টলা কমিউনিটার ট্রেন, এখানে চট্টগ্রাম যাবে, সরসপুর জাংশন যাবে। এখানে পাঁচটা কিন্তু করা হয়েছে। একটা হচ্ছে কমিউনিটার রিস্ট মানে চলে যাবে, তারপর আবার ঝাউতলায় গিয়ে থামবে, ঝাউতলায় খানিকক্ষণ গিয়ে পলিটেকনিকে যাবে, পলিটেকনিক হেলতে গিয়ে খানিকক্ষণ থামবে, এইভাবে যাবে। যার ফলে অনেকগুলো এ করা হয়েছে। এখানে কিন্তু ভিডিও দিয়ে আপনাদের স্টার্ট করতে হবে। তো এই ছিল লাস্ট আপডেটগুলো। তো এইভাবেই কিন্তু আমরা তো এই গেমে কিন্তু চট্টগ্রাম, পাহাড়তলি, চাঁদপুর, ফৌজদারহাট, ভাটিয়ারি স্টেশনগুলো অ্যাড করা হয়েছে। তো দেখতে পাচ্ছ রিয়েল স্টেশন মতন গেমটি করা হয়েছে। তো এখনও ভালোভাবে কাজ হয়নি, প্রায় কোনো স্টেশনে 20%, কোনো স্টেশনে 10% কাজ করা হয়েছে। শুধুমাত্র চট্টগ্রাম স্টেশনে 80 থেকে 60-70% কাজ করা হয়ে গেছে। তো এতে কিন্তু মানুষের অ্যাড করা হয় না, এখন স্কুল কলেজ অ্যাড করা হয় নাই। তো এ পরপরই অ্যাড করা হবে। গেম ট্রেনের যে পার্টিরও কাজ করা হচ্ছে, তোমরা তো দেখতে পাচ্ছ আমি গেমে দেখাইছি নতুন নতুন পার্টি এবং ব্রিটিশ আমলের যে পার্টিগুলো করা হয়েছে। তো এই ছিল নতুন যে আপডেটগুলো শেষ, সর্বশেষ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, অবশ্যই কমেন্ট করো ভিডিওটা কেমন লাগছে, আর পরবর্তী ভিডিও কিসের ওপর দেখবে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।